Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my channel Raihan Uddin Gaming. তো গাইস, আপনারা দেখতেছেন আজকে আমরা আছি কক্সবাজারে। তো এক ভাই আমাদেরকে রিকোয়েস্ট করেছেন যে কক্সবাজার থেকে কুয়াকাটা যেতে। তো সে ভাই অনেকদিন ধরে রিকোয়েস্ট করেছেন, তেনার রিকোয়েস্টটা রাখা হচ্ছিল না। তো ভাই আজকে কিন্তু তেনার রিকোয়েস্ট রাখা হবে। তো আমরা কিন্তু আছি আজকে কক্সবাজারে। আমরা আমাদের কিন্তু ভাই বলেছেন হানিফ পরিবহনের একটা গাড়ি নিতে। তো আজকে আমরা হানিফের একটা এসি বাস নিয়ে যাব কুয়াকাটা থেকে কক্সবাজার। তো যাই হোক, আমরা কিন্তু কক্সবাজার বিচের পাশ থেকে আমরা এখন আছি ডলফিন মোড়ে। তো গাইস, ডলফিন মোড় থেকে আমরা কিন্তু চলে যাচ্ছি হানিফ বাসের কাছে। আমাদের তোমরা কিন্তু আমাদের বাসটি দেখে নিয়েছো কই রাখা আছে। তো আমরা খুব শীঘ্রই আমাদের বাসের কাছে পৌঁছে যাব। তো গাইস, আমরা কিন্তু আমাদের এই হানিফ আর এন এইট বাসের কাছে ঢুকে যাই ভিতরে। তো ভিতরে আমরা আছে দেখি আমাদের কিন্তু যাত্রী সব যাত্রী ফুল ফিল আপ হয়ে গেছে গাড়ি। এখন কিন্তু আমরা কুয়াকাটার উদ্দেশ্যে যাব। তো যে ভাইয়ের রিকোয়েস্টে যাব সে ভাইয়ের নাম কিন্তু আমরা কিছুক্ষণের মধ্যে স্ক্রিনে দেখাই দিব।
তো আজকে আমরা শিল্পী মৌলিক অ্যান্ড আরেকজন ভাই হচ্ছেন আসিম ওজা ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। দুইজনে কমেন্ট করেছিলেন কুয়াকাটা থেকে কক্সবাজার থেকে কুয়াকাটা যেতে হানিফের ভলভো নিতে। তো আমরা ভলভো পাইনি, এই কারণে আর এন এইট নিয়ে নিয়েছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। ভিডিওটি ফুল এনজয় করবেন। পার্ট টু থ্রি অবশ্যই চলে আসবে।
তো ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সুন্দর একটা রিকোয়েস্ট করার জন্য। ভাই অনেকদিন ধরে রিকোয়েস্ট করছেন, তেনার ভিডিও আমি দিতে পারলাম না। তো আজকে কিন্তু আপনার ভিডিও ভাই চলে আসবে। তো ভালো থাকবেন, কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। তো ভাই দিতেছি না, আসল কথা হচ্ছে কুয়াকাটা থেকে কক্সবাজার এক কিলো দুই কিলো না ভাই, ম্যাপটা একটু দেখাই, এক হাজার পঞ্চাশ কিলো ভাই সাব, কি বলবো আর, কুয়াকাটা থেকে কক্সবাজার। যাই হোক, আমরা কিছু কিছু কাট করে দিব ভিডিও। এখান থেকে আমরা কিন্তু চাঁদপুর থেকে একটা আমরা ফেরিঘাটে উঠবো, একবারে ভোলাতে নামবো, আবার ভোলা থেকে একটা ফেরিঘাটে উঠবো গাইস, আবার আমরা বরিশালে নামবো। তো আমরা দুইটা ফেরিঘাট মোটামুটি পার করব। পার করার পর আমরা কুয়াকাটার রাস্তায় যাব। তো যাই হোক, কথা বলবো না, let's go. ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা বের করার সাথে সাথে দেখছেন কি একটা ঘটে গেল।
আমরা সামনে থেকে ইউটার্ন নিব। আমাদের ম্যাপ কিন্তু পিছন দিকে যেতে বলতেছে। তো গাইস সাতাইশ ঘন্টা সময় লাগবে যেতে, কিন্তু রিটার্ন না নিয়ে কি আমরা যাইতে পারবো? জি অবশ্যই যাইতে পারবো। তো আমরা এখান থেকে গাইস ডলফিন মোড় থেকে আমরা বের হয়ে যাচ্ছি। ভাই কোথায় থেকে দেখতেছেন ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং ভিডিওটা কেমন হয়েছে জানিয়ে দিবেন। ঠিক আছে, আমি ভিডিও করার সময় বেশি কথা বলি না, মাইকটা মিউটে করে দিব কিছুক্ষণের মধ্যে। অনেক অনেক ভাই কমেন্ট করেছেন, তো সবার রিকোয়েস্ট রাখা হয়েছে। তো দেখতে পাচ্ছ হানিফের কিন্তু উড়াদুরা টান কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো এই ভাই রিকোয়েস্টটা রাখা হচ্ছিল না, ভাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে ট্রাক কি করলো, কথা বলার সময় এভাবে যদি গাড়ি চাপ দেয়, কি একটা ব্রেক দিলাম। আজকের স্পেশাল হর্ন, আমি কিন্তু স্পেশাল হর্ন লাগাই আনছি গাইস। ডাইনে গাড়ি আছে ওস্তাদ। ও গাইস আমরা কিন্তু অ্যাক্সিডেন্ট করে ফেলছি। আমরা কিন্তু এখান থেকে টার্মিনাল হয়ে বেরোবে, আসতে গাড়ি আছে। ক্লিয়ার ওস্তাদ, বাড়াই যান বাড়াই যান, যাবে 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 ওস্তাদ, বরাবর হালকার পথে। আজকে কিন্তু আমরা খেলতেছি map of sorry map of Bangladesh. ভাই খেলতে খেলতে মুখে বসে গেছে। আজকে আমরা খেলতেছি G M T V three. Wow, brake intensity একবারে কম গাইস, যার কারণে বারবার গাড়ি লাগে যাচ্ছে। ব্রেকটা একটু বাড়াই জি। তো গাইস ব্রেকটা বাড়ানোর কাজ শেষ। আমরা কিন্তু বের হয়ে গিয়েছি কুয়াকাটা থেকে, সরি আমরা কিন্তু বের হয়ে গিয়েছি কক্সবাজার থেকে কুয়াকাটার উদ্দেশ্যে গাইস। আজকে আমরা খেলছি ইউরো ট্রাক সিমুলেটর টু। যাদের যাদের ভাই ভালো মানের পিসি আছে ভাই চলে আসবেন আমাদের সাথে কনভয় খেলার জন্য। আমরা রাত রাত দশটায় কনভয় খেলি, আমার ডিসকর্ড সার্ভারে আসতে পারেন। ও গাইস বাইকার বাইকার মনে হয় মারা গেল।
ভাই জিএমটি ম্যাপে তেমন একটা খেলা হয় না, আমি সারাদিন খেললে এমবিডি ম্যাপে খেলি, কারণ এমবিডি ম্যাপ খুব একটা ভালো না, যেটি আগে পেড ছিল এখন ফ্রি করে দিছে। তো গাইস জিএমটি ম্যাপে ট্রাফিকে খালি আমি ট্রাক ছাড়া কিছু দেখি না, তেমন একটা বাস পাই না, অশান্তির হর্ন। যারা এই ম্যাপটা খেলতে চাও অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। আস্তে ভাই, আমি ভিডিও করার সময় পাই না, ডিসকর্ড মেসেঞ্জারে এত পরিমাণের মেসেজ যে বলার বাইরে। আমি এখন ভিডিও করতেছি, এখন আমার ডিসকর্ডে মেসেজ দিচ্ছে তো দিচ্ছে, এজন্য কারো মেসেজ সিন না করে আপনার ভিডিও বানাচ্ছি ভাই। কোথায় থেকে দেখতেছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন হয়েছে। আও গাইস, হানিফ কিন্তু নিয়ন্ত্রণ হারাই ফেলেছিল। অনেক দেরি পর একটা পাইলাম ইমাল। প্রচুর পরিমাণের গাড়ি আছে এদিকে, ওভারটেক দেওয়ার কোনো চিন্তা ভাবনা নাই। এদিকে ভিডিও ছয় মিনিট হয়ে গেছে। সিএনজি ট্রাফিকটা একটু কমায় নেই তাহলে খুব শীঘ্রই, কারণ এক হাজার কিলোমিটার ড্রাইভ করতে হবে গাইস। আশা করি এবার একটু ট্রাফিক ট্রাফিক কিছুটা কমে যাবে। সিএনজি আসতেছে গাইস, দিবে আশা করি। তো আপনারা যারা যারা চ্যানেলে নতুন আছেন গাইস, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করতে ভুলবেন না। এই কোনো সার্ভিস টান দাও না কেন, যাবে যাবে, এই গাড়ি আছে, বলবো আমাদের গাড়ি আছে। যারা যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করতে ভুলবেন না এবং নতুন কোনো ভিডিও, নতুন কোনো রিকোয়েস্ট নিয়ে আমরা আবারও চলে আসবো তোমাদের মাঝে। ছোট ছোট ভিডিও বানানোর খুব, বাট এত লং রিকোয়েস্ট ইকোনেরে বাজাই দিলাম। ও গাইস, কি একটা অ্যাক্সিডেন্ট করছি গাইস।
কোনো সমস্যা নাই, আমরা আবার ব্যাকে যাই। চিন্তা ভাবনা করছি ম্যাপটা একটু দেখি, চট্টগ্রাম পর্যন্ত একটা পার্ট শেষ করার, চট্টগ্রাম পর্যন্ত যাই, পর চট্টগ্রাম থেকে আবার শুরু করব। আমরা এই ম্যাপেই করব ফুল ফুল, চাইলে অন্য ম্যাপে যাইতে পারি, এই ম্যাপ খেলা হয় না তেমন একটা, এগুলা রোড দেখে নিব। ওরে ভাই সাব, কি অসহ্য রাস্তা, কড়া হইছে, কড়া হইছে ওস্তাদ। যান যান বাড়া যান ওস্তাদ, আস্তে হালকার পথে, হালকার পথে, হালকার পথে, গাড়ি এসে, গাড়ি এসে, গাড়ি এসে, যাবে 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 যাবে, পাই গেছে, যাবে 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 ওস্তাদ। বাইক কাটান, বাইক কাটান। চাকরিয়া, চাকরিয়া চলে আসছি গাইস। চাকরিয়া থেকে কে কে দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাই দিবা, কমেন্ট করে জানাই দিবা, এবং চ্যানেলটিকে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কল করতে ভুলবে না। চাকরিয়া চলে এসেছি, চাকরিয়া থেকে আমরা বের হচ্ছি। ও গাইস, কেমন একটা অ্যাক্সিডেন্ট করে পালাচ্ছি গাইস, আমরা দেখতে পাচ্ছ। যে কোনো সময় আমাদেরকে পুলিশ এসে ধরে নিতে পারে, এই জন্য আমরা পালাই। ওস্তাদ যাবে, কড়া টান হচ্ছে। আমরা ভয়ঙ্কর একটা অ্যাক্সিডেন্ট করতে করতে বাঁচে গেছি। আমাদের সামনের গ্লাসটা কিন্তু দুইবার লাগছে গাইস, একবার গাছে লাগছে আর একবার তিনবার লাগছে।
তো গাইস ফার্স্ট পার্ট এই পর্যন্তই। আমরা কিন্তু হোটেলে চলে এসেছি, ফোর সিজন হোটেলে চলে এসেছি গাইস। ফোর সিজন হোটেলে থেকে খাওয়া দাওয়া করে সেকেন্ড পার্টে আবার বের হয়ে যাব। তো দেখা হবে অন্য কোনো নতুন একটা ভিডিওতে, পার্ট টু দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভাই কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।
Yeah.